হ্যাঁ
সিঙ্ক নাকি একেবারে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই, আজকে একেবারে অর্ধেক দামে দিয়ে দিব, মাত্র 21 জন কাস্টমার পাবে, মাত্র 21 জন কাস্টমার পাবে।
21 জন। কি কি আছে এটাতে ভাই?
এটার মধ্যে পাবেন একটা চপিং বোর্ড পাবেন, একটা ভেজিটেবল ট্রে পাবেন, এরপরে পাবেন হচ্ছে একটা ডিপ ফ্রোস্টের কাজ করার জন্য একটা বল পাবেন, যেটার মধ্যে হচ্ছে মাছ মাংস হতে শুরু করে সবকিছু ভিজিয়ে রাখতে পারবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি অপশন আছে?
এখানে অপশন আছে গ্লাস ওয়াশার আছে, লিকুইডের অপশন আছে।
হুম, হ্যাঁ,
এটা আপনার অফ করে দিলে এখান থেকে পুরো বাস্কেটটা অফ হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য এই যে অপশন দেওয়া আছে, প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি এটার সাথে ফ্রি পেয়ে যাবেন, যা যা লাগে ফিটিং করার জন্য, ঠিক আছে।
ফ্রি পাবো। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এই যে আপনার যেটা আছে, এই যে মিক্সার কল আছে, এটা দিয়ে আপনি চাইলে কথা বলতে পারবেন, চাইলে এখান থেকে আপনি দুইভাবে পানিটা নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার এই সুইচটা চাপ দিলে পানি পড়বে, ছেড়ে দিলে অফ। এটা দিয়ে গরম পানি ঠান্ডা পানি দিয়ে আপনার শাক সবজি হতে শুরু করে ভেজিটেবল হতে শুরু করে সব কিছু আপনি বিশুদ্ধ করতে পারবেন, ধুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধুতে পারবো। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এইটা দিয়ে পানিটা গরম পানি ঠান্ডা পানি এই যে ডিজে ভাবে নিয়ে আপনার মিক্সিং করতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটা ফিল্টার কল থাকবে, যেটা দিয়ে আপনি একেবারে বিশুদ্ধ পানি নিতে পারবেন ভাই, এটা অন করে দিলেই।
ফিল্টার অপশন। আচ্ছা, কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে এটা?
এটা হচ্ছে আপনার এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার 30 এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার 18 সাইজের, ঠিক আছে।
18। আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে আজকে অর্ধেক দামে। এতদিনে অনেকে 30,000, 32,000, 35,000 দিয়ে কিনছেন, আজকে মাত্র 21 জন কাস্টমারকে রাশেদ এন্টারপ্রাইজ থেকে দিবে অনলি ফর 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায়।
হুম, 24,500।
এখান থেকে পানির ফুয়ারাটা পড়বে এবং এখান থেকে পানির ফুয়ারাটা পড়বে, একটি টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
Delivery charge?